ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। আমি ছোট ছোট ব্লগ করি এখন তোমাদের সামনে। তো এখন এখন ব্লগটা কেন শুরু করলাম দেখো, আজকে সানডে, আজকে আমার একটা পার্সেল এসেছে, আমি এটা অর্ডার করেছিলাম। কেন বলো তো, আমার এত পরিমাণে চুল উঠছে, এমনি তো মানে কি বলো তো, আমার বরাবরই চুল উঠে উঠে মানে মানে এত পরিমাণে চুল ওঠে জাস্ট আমি শুধু নেড়াটা হয়ে যায় না, এটাই। তো এখানে ফ্ল্যাটে মানে পুরো চারি ঘরে শুধু চুল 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 নিয়ে অশান্তি থাকে, লেগেই থাকে আমাদের বাড়িতে। তো চুল নিয়ে একটা অশান্তি, আমি মানে একটা ভিডিও শর্ট ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি, ফানি ইচ্ছা আছে, টাইম হয়ে উঠছে না। তো আমি এখন গপুকে আজকে আবার অভিষেক করালাম, স্নান করিয়ে টরিয়ে ওকে খাওয়া দাওয়া দিয়ে এসে বসেছি। আমার একটা পার্সেল আসছে, সেই পার্সেলটা কিসের জন্য কী অর্ডার করেছিলাম সেটা তোমাদের দেখাবো। তো তো সেটা মানে একটু কমেন্ট করে জানিও যে এটা আমি ইউজ করলে আমার কি সাকসেসটা পাবো, কিংবা আমি তো ব্যবহার করবো জানতেই পারবো, তবুও তোমাদের কাছে আগে থেকে কমেন্টটা শুনলে একটু ভালো লাগবে আমার। হুম তো চলো আমি দেখাই তোমাদেরকে কি এসছে। তো এই যে ফ্লিপকার্ট থেকে এটা আমি অর্ডার করেছিলাম, এক সপ্তাহ হয়ে গেছে, আসতে লেট হয়ে গেছে, বাট আরও কিছু অর্ডার করা আছে বাড়িতে। এই যে দেখো, তো এটা হতে পারে, এই দেখো লাগিয়ে দিচ্ছে এটা, দেখো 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 দেখো, দেখছো কে লাগিয়ে দিচ্ছে, আমি পাচ্ছি না একা একা। কিস মেরি ফটো, কিস মেরি ফটো। তো গাইস আমি চলে এসেছি, দেখো বিকেলবেলা চলে এসেছি, কেননা সকালবেলা দুপুরে স্নান করার পরে ওটা লাগিয়ে নিয়েছি। তো জানি না এটা ইউজ করার পরে কী হবে, আরও কিছু করতে হয়, বাট শুধু এটাতেই হবে না, তো আমার তো কোনো তো কিছুই হচ্ছে না। তো তারপর দেখো আমি আমার এটা ভাইয়ের বিয়ের আগের মানে এটা ছিল ভিডিওটা, ওই জন্য তো জুড়ে দিলাম। তো কিছু কেনাকাটি করেছিলাম, সেটা নিয়ে ভিডিও করেছি, তো রানিং করে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক কিছু কেনাকাটা করেছিলাম ভাইয়ের বউয়ের জন্য, ভাইয়ের জন্য, ছেলের জন্য, আমার জন্য, ক্ষিতীশের জন্য, তো যে ভাইয়ের বিয়ে সেই ভাইয়ের বউয়ের জন্য, তো সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। ওকে একটা সোনার আংটি দেওয়া হয়েছিল, তো সেই আংটিটাও আমি তোমাদের সাথে দেখাইনি, শেয়ার করিনি। আর ঘরে কিছু
একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখানো ভুলে গেছি। এই সচরাচর এগুলো আমি পরি না, তো শাড়ির সাথে বিয়ে বাড়ি তো, তাই এটা নিয়েছি আমি জুয়েলারি।
তো বন্ধুরা তারপর দেখো মেন ভিডিও হচ্ছে এই রথের, যে রথে কি করে হঠাৎ আমরা রথে বেরিয়ে পড়লাম, মানে এটা তো ভাবার মানে বাইরে একদমই। আমি তো ভাবতেই পারিনি আজকে এই রথটা আমার দেখা হবে, কারণ ক্ষিতীশ আমাকে হঠাৎ ফোন করে বললো, মানে সারাদিন কোনো কিছু আমি ভাবিনি, প্ল্যানও করিনি, কিছুও করিনি। তো এইভাবেই আমি আমার মতন কাজ করছিলাম, বাড়িতে ছিলাম একার মতন, ক্ষিতীশ ছিল না। হঠাৎ ও আমাকে না ফোন করে বলছে যে আমি মধ্যমগ্রামে আছি, তো তুমি এক কাজ করো, রেডি হয়ে বাইরে এসো। আমি বলছি কেন? তো বলে রথে যাবো। তো যাই হোক আমরা রথের মেলায় বেরিয়ে পড়েছি, পরের পরেই তোমাদের সাথে ভিডিও করেছি, কেন তার আগে আমার মনেও ছিল না, করতেও পারিনি। তারপর দেখো এসেই মাত্র পাঁপড়, মানে মেলায় এসেছি পাঁপড় খেতে হবে। তো ঢোকার পথে এখানে তো মেলাটা মানে কী বলতো রাস্তা রোডে হয়, দেখো পুরো রোডটা ওই পারে যে ওই রথ দেখা যাচ্ছে, আর এপারটা পুরো দোকান বসেছে। তো এই রোডটা পার হয়ে ওপারে যেতে হবে। তো সেখানে ক্ষিতীশ বললো চলো আগে পাঁপড়টাই খেয়ে নিই। তো আমরা আগে পাঁপড় খেলাম, কেন মানে মনে থাকবে না, অ্যাকচুয়ালি খাওয়ার জিনিসও মনে থাকে না বাবু। আর রথে এসেছে জিলাপি পাঁপড় খাবো না সেটা তো হবে না। তো ওই জন্য পাঁপড়টা নিয়ে ওখান থেকে খেতে খেতে আমরা রাস্তার ওপারে গেলাম। ওপারে গিয়ে রথের ওখানে গিয়ে আমার একটা জিনিস যেটা জানা ছিল না, অজানা ছিল, সেটা আমি জানলাম। বলে না মানুষ দিনে দিনে বুদ্ধি বাড়ে, যত বয়স বাড়ে তত মানুষের অনেক অভিজ্ঞতাও বাড়ে, অনেক কিছু জানার থাকে, অজানা জিনিসকে জানে।
এক্ষুনি আমাদের অনুষ্ঠান শুরু করে দেবো। উপস্থিত সকল দর্শনার্থীকে জানাই শুভ রথযাত্রা প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের উপস্থিতি আমরা একান্ত আজকে দত্ত পরিবার মধ্যমগ্রাম স্থায়ী সংলগ্ন দত্ত পরিবার আয়োজিত একটি মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, তো আমারও হয়েছে তাই। আমি দেখো এই যে আমাদের রথের যে এটা হয়, আমি দেখেছি কলকাতাতে গ্রামের দুটোই আলাদা ডিফারেন্স, মানে একই হয়তো সবই, কিন্তু একটু আলাদা আছে।
আসলে বাঙালির উৎসব প্রতিদিন সাংস্কৃতিক দিন, আর আজকে যেহেতু রথযাত্রা দিন, সেহেতু নাচ গানের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরকে আমাদের ভালোবাসা, ভক্তি এবং শ্রদ্ধা অবশ্যই নিবেদন করব।
আমি যখন সল্টলেকে থাকতাম আমার মাসির ওখানে, মাসিদের বাড়ি, তখন আমি দেখতাম ওখানে রথগুলোতে ছোটোবেলায় ওখানে আমরা কী করতাম জানো, ফুল টুলগুলো এরকম ছোটো ছোটো এ করে করে বিক্রি হতো, মানে অনেক মানে সুন্দর সুন্দর ফুল বিক্রি হতো একসাথে, সেটা নিয়ে তাতে পান টান থাকতো, দিয়ে দিত।
আপনাদের সকলের জন্য এই অনুষ্ঠান। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা একটু শৃঙ্খলভাবে এখানে উপস্থিত হন এবং আমাদের পারফর্মার যারা আছেন তাদেরকে একটু উৎসাহিত করবেন করতালির মধ্যে দিয়ে।
কিন্তু পান কলা আলাদা করে শুধু মানে পান আর কলাটা বিক্রি হয় সেটা আমি জানতাম না।
একটি গানের মধ্যে দিয়ে, সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হচ্ছে। আমি প্রথমে মঞ্চে ডেকে নেব অহনা সেনগুপ্তকে।
তো এখানে এসে দেখি এরকম ওই একই সেম প্রসেসে মানে কলা আর পান এরকম খবর কাগজে মুড়ে বিক্রি হচ্ছে দশ টাকা করে, নেনা ওই দিতে হবে, জগন্নাথকে দিতে হবে।
অহনা, তুমি চলে এসো মঞ্চে। প্রস্তুত থাকবেন পায়েল।
তো আমি ব্যাপারটা দেখলাম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর দেখছি।
এরপরে রয়েছে নাচের অনুষ্ঠান ছন্দদীপ, একটি ডান্স স্কুল।
তারপরে ক্ষিতীশকে বললাম চলো নিয়ে আসো, আর তুমি একটু পান কলা নিয়ে এসে দিয়ে আসো।
এই নৃত্যের অনুষ্ঠানের কর্ণধার পায়েল পাত্র, তিনি তার নৃত্যের মধ্যে দিয়ে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চকে আরো সুন্দর করে তুলবেন।
তো আবার পান কলা নিল ওখান থেকে, নিয়ে ওখানে আবার দিয়ে দিল।
আপাতত আমরা একটি সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করব।
এখন ওখানে তুমি যখন পান কলা দিচ্ছ তখন জগন্নাথের কাছ থেকে একটা কলা তোমাকে আবার দেওয়া হচ্ছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ এই যে ওখান থেকে দিয়ে দিচ্ছে।
দু হাজার চব্বিশ রথযাত্রা উৎসবে।
এবার প্রচুর ভিড় পড়েছে এখানে, প্রচুর লাইন পড়েছে। তো আমি ক্ষিতীশকে বললাম আমি তো যাবো না, এত ভিড়ের মধ্যে যেতে পারছি না। আর আমি সত্যি কথা বলতে কী বলতো, মানুষের বেশি ভিড়ে আমি এখন থাকতে পারি না, যেটা সবথেকে আমার প্রবলেম, যার জন্য আমার নিজের ডিউটিটাতে যাওয়া বন্ধ হয়ে গেছে, ট্রেনে যাওয়া আসা করতে হয়। তো এত মানুষের ভিড় আমি নিতে পারি না, আমার যেন দম লেগে যায়, মনে হয় যেন আমার দম লেগে যাচ্ছে। তো যাই হোক, এবারে ওকে আমি বললাম তুমি দিয়ে আসো। তো ওখান থেকে যাবে তো কোনো লাইন পাচ্ছে না, স্কোপ পাচ্ছে না।
তো ওখান থেকে যথারীতি জগন্নাথকে কলা পান কলা দেওয়া হলো, দিয়ে আমরা প্রণাম করলাম। আর একটা কথা যেটা আমি জানতাম যে রথের নাকি চাকাতে মানে প্রণাম করতে হয়, আর দড়িতে তো হাত দেওয়াটাই আছে। আর আমি কোনোদিন ভাবিনি যে আমি অনেক বছর পরে রথে আসলাম আজকে এবারে, তো সেটা হঠাৎই হয়তো এসেছি, কেননা আমি জানতাম না কোনোদিনই যে আমি এবারে রথটা দেখতে পাবো। তো সে জগন্নাথই হয়তো আমাকে টেনে নিয়ে এসেছিলো এখানে। তো আমি আগে প্রণাম করে এসেছি, তারপর ক্ষিতীশ গেছে গিয়ে চাকাতে প্রণাম করছিল। আর এখান থেকে মানে দড়িটাও একটু হাত দিয়ে টেনে নিলাম, ওখানে সামনে দড়ি আছে। আমি ভাবছিলাম কি এরকম মিরাকেল হবে আমি জানিনি, যে টানাটা হয়ে গেছে তখন এসেছি আমি। তো টানা রথটা কি আমি দড়ি হাত দিতে পারবো না এরকম একটা ভাবছিলাম, কিন্তু কপালে দেখো আমার সেটাও হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা করে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। আর টুকিটাকি করে অনেক কিছুই কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কী কিনেছি না কিনেছি বাড়িতে আসার পরে ভিডিওটা বানাতে হতো, বাট আমি করিনি, আর আমার টাইমও হচ্ছে না ভিডিও বানানো। এই ভিডিওটা দেখো, আমি এই ভিডিওটা করেছি, আর আগের যে ভিডিওটা দেখলে এটা দুটো ভিডিও একসাথে এডিট করে আমি দিচ্ছি। তো এডিটের টাইম হয় না বলে ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, খুব কষ্ট করে টাইম বের করে আমি এডিটটা করছি। তো তোমরা এই পর্যন্ত যারা যারা দেখেছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আজকে দেখছো প্রথম, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? আর চলো এখানে একটু কিছু কানের কিনলাম, তারপরে একটু মিষ্টি নেওয়া ছিল, কারণ জিলাপি গজা গুজিয়া তো আমার খুব মানে খুব পছন্দের জিনিস, তো সেটা নিতে হবে। তো সে এখানেও দোকানে নিয়ে চলে আসলাম ওকে, এখান থেকে গুজিয়া নিলাম, জিলাপি নিলাম। তারপর চলে তো তারপর দেখো কিছু সামনে একটা স্টেশনারি দোকান পেলাম, সেখানে গিয়ে কিছু ক্লিপ টিউলিপ কিনে নিলাম। দেখতে ভালো লাগছিলো ক্লিপগুলো, সবাই নিচ্ছে, তো আমিও একটু নিয়ে নিলাম। সেখানেও ভিডিও করলো কি দেখলাম। টুকিটাকি করে অনেক কিছুই নেওয়া হয়েছে, তোমার সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, বাট নিয়েছি। আর রোডের ধার দিয়ে সব দোকানপাটগুলো বসেছে এখানে, এখানে কোনো আলাদা করে মাঠ ফাট নেই, সব রোডের এপার দিয়ে ওপার দিয়ে মেলা বসেছে, দোকান বসেছে। তো আমি একটু কেনাকাটি করে নিলাম, নিয়ে দেখো এখান থেকে বেরিয়েই সামনে দেখি পাঁপড় মানে বিক্রি নয়, পাঁপড় দান করছে। এখানে কি করে, এই যে এখানে আবার আইসক্রিম খেলাম দুজনে, দুজনে দুরকম পছন্দ। তো কী করবো, চলো একটু আইসক্রিম খাচ্ছিলাম, তোমাদের সাথে আবার ভিডিও করলাম। এইবার তারপর দেখি না ওখান থেকে পারানোর পরে দেখি একটা জায়গায় লাইন দিয়ে না পাঁপড় দান হচ্ছে। তো আমি বলছি এটা আবার কীরকম, এটা আমি কোনোদিন দেখিনি পাঁপড় দান করে কীরকম সেটা, চলো তো একটু দাঁড়াই লাইনে। বলছে ধর না পাঁপড় কিনে খাবে, খেয়েছো আবার কেন দাঁড়াতে হবে। আমি বলছি দূর, আমি ব্যাপারটা দেখবো, আমার খুব ভালো মানে ইন্টারেস্টিং লাগছে কী ব্যাপারটা। যথারীতি লাইনে দাঁড়ালাম, দাঁড়িয়ে এসে দেখি এখানে একটা হাফ করে পাঁপড় দেওয়া হচ্ছে। আমি তো পুরো বোকা বেনে গেলাম। আমি বলছি এই ব্যাপার, তাই বলছে এখানে এত এই কিছু দান হচ্ছে, এখানে নাকি ঘুগনি দান, পাঁপড় দান এইসব হয়। এসবগুলো অদ্ভুত অদ্ভুত জিনিস আমি এখানে এসে দেখছি, শিখছি। তো এগুলো খুব একটা ভালো জিনিস, ভালো লাগলো, নিউ কিছু দেখলাম। তারপর দেখো একটা রথ আসছিলো, তো আমি তাড়াতাড়ি ওখান থেকে পার হয়েই চলে এসেছি এখানে রথটা টানার জন্য। আমার ভাগ্যে জুটে গেল দড়ি টানা রথে হাত।